দুই বছর কিভাবে কি সামলাইতেছেন?
ওই যে অনেক কষ্টে আমি মানুষের বাসায় কাজ করি, কাজ করে বাবুটারে নিয়ে চলি, তা অনেক কষ্ট সংসারীরা চলে।
হুম।
যদি ভালো একটা, আবার নিজেরও তো একটা ভবিষ্যৎ আছে, নিজে তার এইভাবে থাকতে পারবো না। এর জন্য যদি ভালো একটা মনের মানুষ পাই যে আমার পাশে থাকবো, আমার বাবুটার হেল্প করতে পারবো, তারই আমি
নতুন একজন পাইলে ধরে রাখতে পারবেন?
জি তারে যদি হাতের ভালোবাসা দিয়ে রাখতে পারি, তার যদি মনে খাটে।
আদর ভালোবাসা দিয়ে তো আগের জন্যই রাখতে পারেন নাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন। নাম কি আপনার?
রূপা।
রূপা। কোথায় থাকেন?
জি, ওই টুঙ্গি থাকি, ঢাকা টুঙ্গি।
ঢাকা টঙ্গী।
হুম।
হুম। পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আছে আমার ছেলে আছে আর আমি। স্বামীতে একটা বিয়ে করে ফেলাই থুয়ে গেছে গা,
কই গেছে স্বামী?
বিয়ে করে চলে গেছে, আমার জিগায় না। একটা বাবু আছে, বাবুটা মাদ্রাসায় পড়ে, খরচ দেয় না, খাওয়ান খরচ দেয় না।
হুম
আমি মানুষের বাসায় কাজ করে বাবুটারে চালাই, এর জন্য খুব কষ্টের মাঝে ভিডিওর সামনে আইছি।
হুম
যদি ভালো একটা মনের মানুষ পাই যে আমার পাশে থাকবে, আমার বাবুটার দায়িত্ব নিতে পারবে, তারই চাই।
আচ্ছা।
সে যেমনই হোক।
হুম। তা মানে জামাই ছেড়ে কেন গেছে? যাওয়ার কারণ কি?
এখন সে এখন চলে গেছে, এখন ভালো লাগে নাই, এর জন্য তুই আমারে চলে গেছে,
ভালো লাগে না আপনি তাকে ধরে রাখতে পারেন নাই?
পারে নাই বলেই তো চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কতদিন হয়ে গেছে?
গেছে দুই বছর হয়ে গেছে,
দুই বছর। আপনার ছেলের বয়স কত?
পাঁচ ছয় পাঁচ বছর।
পাঁচ বছর। ও, আর সে ছেড়ে গেছে দুই বছর হয়।
হুম।
তো দুই বছর কিভাবে কি সামলাইতেছেন?
ওই যে অনেক কষ্টে আমি মানুষের বাসায় কাজ করি, কাজ করে বাবুটারে নিয়ে চলি, তা অনেক কষ্ট সংসারীরা চলে।
হুম
যদি ভালো একটা মনের মানুষ পাই, সে যদি আমার পাশে থাকে, তাহলে তো
হুম
সংসারেরা তাহলে চলবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যে অনেক কষ্ট ভিডিওর মাঝে আইছি, যদি যেমনই হোক সে সে ভালো একজন মনের মানুষ পাইলেই হইল।
ভালো একজন মনের মানুষ পাইলে, বুঝতে পারছি।
হুম। যে আমার বাবুরার দায়িত্বটা নিতে পারবে, বাবুরার মাদ্রাসায় পড়ায় অনেক কষ্ট করে সংসারে চলে না, অনেক কষ্টের মাঝে ভিডিওর সামনে আইছি।
হুম। আচ্ছা, সংসার চলে না এই কারণে বিয়ে করতে চান, নাকি নিজের কোনো প্রয়োজন আছে বা নিজের যথেষ্ট বয়স আছে?
না, আমার ওই যে একটা বাবু আছে, আবার নিজেরও তো একটা ভবিষ্যৎ আছে, নিজে তার এইভাবে থাকতে পারবো না। এর জন্য যদি ভালো একটা মনের মানুষ পাই যে আমার পাশে থাকবো, আমার বাবুটার হেল্প করতে পারবো, তারই আমি চাই।
আচ্ছা আচ্ছা। হুম, কেমন বয়সের ছেলে চান?
সে যেমনই হোক, সে তিরিশ বছর হোক, চল্লিশ বছর হোক, সে যেমনই হোক,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার বয়স কত?
হবেই তো পঁচিশ বছর।
পঁচিশ বছর।
হুম।
ও, তা আপনি তো আপনার আগের হাজবেন্ডকে ধরে রাখতে পারেন না, সে আপনাকে ছাড়িয়ে দিয়ে চলে গেছে। তা আপনি এখন নতুন একজন পাইলে ধরে রাখতে পারবেন?
জি তারে যদি হাতের ভালোবাসা দিয়ে রাখতে পারি, তার যদি মনে খাটে,
আদর ভালোবাসা দিয়ে তো আগের জন্যই রাখতে পারেন নাই।
তা এখন কিভাবে পারবেন?
স্বামী আমার হইলো, সে তো ভালোবাসা পাবেই, তো ভালোবাসা কি তার লেগেই করা যাবে?
হুম,
তো মন থেকেই ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি। তো ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন।
হ্যাঁ জি।
কি যেন নাম বলছিলেন আপনার?
রূপা,
রূপা। বয়স যেন কত?
পঁচিশ বছর।
পঁচিশ বছর। তো দেন তো ফোন নাম্বারটা দেন। রূপা আপার সাথে শুনছিলেন তার পরিবারের সমস্যার কথাগুলো, তিনি প্রতিবেদনে কেন আসছেন সে বিষয়টি তিনি বলতেছিলেন। তো যাই হোক, তার আগের হাজব্যান্ড কেন ছেড়ে গেছে সে বিষয়টি তিনি বলতেছিলেন। তিনি এখন কি চান, তিনি নতুন করে বিয়ে করতে চান, সংসার করতে চান। তার পাঁচ বছর একটি বাচ্চা আছে, তার হাজব্যান্ড তাকে ছেড়ে দিয়ে চলে গেছে দুই বছর হয়। তা আমি তার ফোন নাম্বারটি বলে দিতেছি, আপনারা এই নাম্বারে তার সাথে কথা বলতে পারবেন। তার ফোন নাম্বার হচ্ছে zero one three two three five seven five six eight one. নাম্বারটি আমি আবারও বলতেছি, শূন্য এক তিন দুই তিন পাঁচ সাত পাঁচ ছয় আট এক। এই ছিল রূপা আপার ফোন নাম্বার। তো বন্ধুরা ভালো থাকেন, আপা আপনার জন্য দোয়া রইল, ভালো থাকেন।
আপনি ভালো।